আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা সুন্নতি দোয়া পেশ করব, যে দোয়া পাঠ করলে আল্লাহ তাবারক তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। অথচ দোয়াটা আঙ্গুলের মতন ছোট, একটা আঙ্গুলের মতন ছোট দোয়া। সে দোয়া আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, নামাজের মধ্যে পড়তেন। কোন জায়গায় পড়তেন আমি এখনই আপনাদেরকে বলবো। তো আবু দাউদের হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশো আটান্ন নম্বর হাদিস। আটশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মধ্যে ততটুকু সময় বসতেন যতটুকু সেজদা লম্বা করতেন। এটা হচ্ছে রাসূলুল্লাহের নামাজ। হ্যাঁ, তিনি যতটুকু সেজদা লম্বা সেজদা দিতেন ততটুকুই দুই সেজদার মধ্যে বসতেন এবং তিনি দুই সেজদার মধ্যে বসে দোয়া পড়তেন। তিনি একাধিক দোয়া পড়তেন। তো সব থেকে ছোট দোয়া পড়তেন কি? রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, এইটা বলতেন। রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি অর্থ হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দিন, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দিন। তো অন্য হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি ভালো করে অজু করে এ দুইবার বলবে রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, তখন আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা দেখো আমার বান্দা হ্যাঁ আমার কাছে ক্ষমা চাচ্ছে, কারণ সে জানে তার একটা রব আছে, তার একটা আল্লাহ আছে, আর সে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়, এই জন্য সে আমার কাছে ক্ষমা চাচ্ছে। হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। এবার বলুন, যদি আল্লাহ তাআলা আপনার মুখের এই দুইটি বাক্য শুনে এত রাজি হয়, এত খুশি হয় যে সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, তাহলে বলুন দেখি সে আল্লাহ তাবারক তাআলার যদি আপনি প্রতিদিন ইবাদত করেন, তিনাকে ডাকেন, তাহলে তিনি কত খুশি হবেন এবং তিনি আপনার উপর কত দয়াবান হবেন। তো বন্ধুরা, আর আর দ্বিতীয় হাদিস, আর দ্বিতীয় একটা দোয়া আছে, সেই দোয়াটা আমি আপনাদেরকে বলছি, শুনুন। সে দোয়াটা এ আবু দাউদের ওই আটশো আঠারো নম্বর হাদিসের এখনই আছে। সেখানে এ ইবনে আপনার আবু দাউদের ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ঠিক আছে, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মধ্যে এই দোয়াটা পড়তেন। কি পড়তেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি, এই দোয়াটা পড়তেন। এবার বন্ধুরা দেখেন দেখি এই দোয়ার মধ্যে কি নাই, সব কিছু আছে। এখানে বলা হয়েছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। ওয়ারহামনি, হে আল্লাহ আপনি আমার উপর রহম করুন, দয়া করুন। ওয়াফিনি, হে আল্লাহ আপনি আমাকে শান্তি দান করুন।
আমাকে শান্তি দান করুন, দুনিয়ার মধ্যে শান্তি দান করুন। ওয়াহদিনী, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। ওয়ারজুকনি, হে আল্লাহ আমি খুব অভাবগ্রস্ত, আপনি আমাকে রুজি দান করুন। ওয়াজবুরনি, হে আল্লাহ আপনি আমার ছোট ছোট উজুরগুলোকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। ওয়ারফানি, হে আল্লাহ এই বান্দাকে একটু উচ্চ করুন, মর্যাদা দুনিয়ার মধ্যে একটু মান সম্মানের সঙ্গে আমাকে রাখুন। তো দেখুন দেখি সমস্ত ভালো কল্যাণের দোয়া চলে আসছে। এইবার আল্লাহ যদি আপনার এই দোয়া কবুল করে নেয়, তাহলে আপনার দুনিয়াতে আর কি থাকলো ভাই, কি থাকলো? আল্লাহ মাগ ফিরলে আপনি আমাকে ক্ষমা করুন। যদি আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহ যদি ক্ষমা করে দেয় তাহলে আপনার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে আখেরাতে আপনার কোনো গুনাহই থাকলো না। তাহলে আখেরাতে আপনি নেচে নেচে বেড়াবেন, ইয়া খুব খুশি হয়ে ঘুরে বেড়াবেন যে আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে দিয়ে, সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, এত আপনি জান্নাতি। ওয়ার হামিনী, হে আল্লাহ আমার উপর দয়া করুন। যদি আল্লাহ আপনার দয়া করে, রহম করে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কত কী দিয়ে দিবে। কারণ কেউ যদি কাউকে ক্ষমা করে দেয়, তারপরে আল্লাহ তারপরে সে কি রাজি খুশি হয়ে যায়, তখন তাকে অনেক কিছু দিয়ে দেয়, দান করে দেয় আল্লাহ। আচ্ছা, রহম। ওয়াফিনি, হে আল্লাহ আপনি আমাকে শান্তি দান করুন। দুনিয়াতে যদি আপনাকে আল্লাহ শান্তি দান করে, শান্তি যদি পেয়ে যান তাহলে আর কি আছে ভাই? এবার শান্তি আপনাকে আল্লাহ যে দিক দিয়ে দিতে পারে। আপনার যদি মানে মনের মধ্যে কষ্ট আছে, বিভিন্ন রকম টেনশন আছে, বিভিন্ন মানে জ্বালা যন্ত্রণা আছে, যেই কারণে আছে সেই কারণগুলো দূর করে দেয়, তাহলে অটোমেটিক শান্তি মনে চলে আসবে। এত আপনি শান্তি আপনি পেয়ে যান, দুনিয়াতে আবার কি চাই? ওয়াহদিনী, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। দুনিয়াতে অনেক মানুষ পথভ্রষ্ট, পথভ্রষ্ট। এবার আল্লাহ যাদেরকে হেদায়েত দান করে, হেদায়েতের অর্থ আল্লাহ তারপরে রাজি হয়ে যাওয়া, খুশি হয়ে যাওয়া এবং তাকে এমন রাস্তায় পরিচালনা করা যে রাস্তায় চললে আল্লাহ রাজি হয়, খুশি হয়, অর্থাৎ কোরআন হাদিসের রাস্তা। বেদাত শিরকের রাস্তা থেকে পরিহার করে একমাত্র সিরাতুল মুস্তাকিমের রাস্তা, তাকে হেদায়েতের রাস্তা বলা হয়। সিরাতুল মুস্তাকিম মানে আল্লাহকে মানা, রসুলকে মানা এবং সেই আপনার আল্লাহ রসুল মোতাবেক চলা। আচ্ছা, এবার যদি হেদায়েত পেয়ে যান আর কি চান? ওয়ারজুকনি, হে আল্লাহ আমাকে তুমি রুজি দাও। আল্লাহ যদি আপনাকে রুজির ব্যবস্থা করে দেয়, দুনিয়াতে অভাব অনটন দূর করে দেয়, তাহলে আবার কি চাই? ওয়াজবুরনি, হে আল্লাহ তুমি আমার ছোটো ছোটো অপরাধকে ক্ষমা করে দাও, হ্যাঁ আমার ত্রুটিকে দূর করে দাও। আল্লাহ যদি সেটা দূর করে দেয় আর কি চাই? ওয়ারফানি, হে আল্লাহ তুমি আমাকে উচ্চ করো। এবার আল্লাহ আপনাকে উচ্চ করে একটু মর্যাদাশীল করে আপনাকে মান সম্মান দান করেন। এইগুলো যদি পেয়ে যান আবার কি চাই? আর এইগুলো আপনি কখন চাচ্ছেন? দুই সেজদার মধ্যে। আর হাদিসের মধ্যে এসেছে, তোমরা সেজদার মধ্যে গিয়ে দোয়া করো, তোমরা যা চাইবে সেজদার মধ্যে যা চাইবে আল্লাহ তোমাদেরকে তাই দিবে। এত সেজদার মধ্যে দোয়া করলে কি হয়, একদম আল্লাহর মানে পায়ের সেজদা সেজদা মনে করেন যে আপনি আল্লাহর পায়ে সেজদা করছেন, করে আপনি চাচ্ছেন এগুলো, তাহলে আল্লাহ কি আপনাকে ফেরত দিবে? কখনো না। আল্লাহ খালি হাতে মানুষকে ফিরিয়ে দিতে লজ্জা করেন, লজ্জা বোধ করেন। আবার আপনি কেমন জায়গায় সেজদা দোয়াগুলো চাচ্ছেন, সেজদা করে চাচ্ছেন, সেজদার মধ্যে গিয়ে চাচ্ছেন, তাহলে সেখান থেকে কখনো আল্লাহ খালি হাত ফিরিয়ে দিবে না। এত আপনি অবশ্যই অবশ্যই এই দোয়াগুলো চাচ্ছেন, আল্লাহ আপনাকে তাই ইনশাআল্লাহ দান করবে। আর এইগুলো যদি পেয়ে যান তাহলে দুনিয়াতে আপনার আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না, সব পেয়ে গেলেন, সব পেয়ে গেলেন। তো বন্ধুরা, এ সমস্ত সুন্নতি আমলগুলো করুন। আজ অনেকে মুনাফিকের মতো নামাজ পড়ে, তাড়াতাড়ি উঠা বসা করে, মানে মুরগির মতন ঠোকর মেরে মেরে নামাজ পড়ে, তাহলে তার এই নামাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের নামাজ বলছেন, ঠিক আছে? এ তাড়াহুড়া করে নামাজ পড়া, এগুলো মুনাফিকের নামাজ। এই নামাজ পড়লে কোনো কবুল তো হবেই না, এগুলো জাহান্নামের কারণ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা নামাজের মধ্যে এভাবে যদি সেজদা করি, সেজদাতে গিয়ে যদি এই সমস্ত দোয়াগুলো পড়ি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করবেন, দুনিয়ার সমস্ত হাজত পূরণ করে দেবেন এবং আমাদের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।